Hey guys, আসসালামু আলাইকুম। চলে আসলাম আমরা কোরাল মাছের বারবিকিউ নিয়ে। এই যে মাছটা কেনা হয়েছে, এখন এই মাছটা দিয়ে কোরাল মাছ এটাকে বারবিকিউ করা হবে আজকে।
আচ্ছা, আগে কামটা করুক না।
মাছের আইস ছাড়ানো হচ্ছে, দেখতেছে। এখন মাছটাকে মাঝখান থেকে ফাড়া হচ্ছে, যেটা মাছের মাঝের যে হাড্ডিটা এটাকে একদমই আলাদা করে দেওয়া হবে। হ্যাঁ, আলাদা না করলে কোরাল মাছের মাঝের হাড্ডিটা প্রচুর পরিমাণে শক্ত হয়।
মোটা কাঁটাটা ফেলে দিবা না, মানে এইভাবে আলাদা হয়ে যাবে কাঁটাটা। কাঁটা কাঁটা ভাজা যায় না। এটা ভেজে দিও, এটা ফালায় না। তো শোনা, এটা ভেজে দিবা।
মাছটার মাঝখান দিয়ে কেচি দিয়ে কাটানো হচ্ছে, কারণ এভাবে যদি না কাটে তাহলে মাছের ভিতরে লবণ মশলা কিছুই ঢুকবে না। সেক্ষেত্রে ভালো করে ভেতর থেকে কেটে নিতে হচ্ছে।
সুন্দর করে লাল লাল।
পিস পিস করে মাঝে দিয়ে কাটা হয়ে গেছে। এখন সুন্দর মতো ওয়াশ করতেছে যেন কোনো প্রকার ময়লা অথবা রক্ত না থাকে। পরিষ্কার করাটা খুব সুন্দর লাগলো আমার কাছে। পরিষ্কারটা আমার কাছে খুব ভালো লাগছে। দেখছেন একদম ঝকঝকা ফকফকা হয়ে গেছে। এখন নিয়ে যাচ্ছে যেখানে মশলা মাখানো হবে সেখানে নিয়ে যাচ্ছে। এখানে মশলা মাখায় তারপর আগুনে দেওয়া হবে। এই হচ্ছে মশলা মাখানোর সিস্টেম। আর এই যে দেখতেছেন কি পরিমাণে আগুন গন গন করে করতেছে, লাল হয়ে আছে। আর এই যে মশলা মাখানোর কাজ শুরু হয়ে গেল এখন।
খাবো না, খাবো না, বাদ দে।
এই তো রেডি হয়ে গেছে আমাদের বারবিকিউ। এখন আমরা এখন খুব মজা করে খাবো। আর খুব মজা হয়েছে, আমি একটু খেয়ে দেখলাম। বাট এখন কষ্ট করে যে ভিডিওটা দিলাম, অবশ্যই আপনারা চ্যানেলটা সাবস্ক্রাইব করে দিবেন আর ভিডিওটা কেমন হয়েছে জানাবেন।
ওয়াও, অসাধারণ তো মাছ বারবিকিউ।